হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি ইসলাম আফজাল হোসেন। এই মুহূর্তে ৫০ কাঠা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৭.৫ লক্ষ টাকা। আর এই জমিটি রয়েছে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে এই জায়গার দূরত্ব রয়েছে 2.25 কিলোমিটার। এটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুর ৩৬ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে এই জমিটি রয়েছে। আর এই জমিনের রোডটা আপনাদেরকে এখন রোডটা দেখানোর চেষ্টা করব আমরা। ওই সামনে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে একটা ম্যাডাম আছেন, ওখানে রয়েছে ৪০ ফিটের রাস্তা রয়েছে। আর ওখানে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল যে বিদ্যুতের ব্যবস্থা ওখানে রয়েছে, ঠিক আছে। আর এই জায়গা জমিটি আসতে হলে IT university road থেকে 2.25 কিলোমিটার দূরত্ব। এটা একটা CSS RS রেকর্ডীয়, তিনটা রেকর্ডীয় রাস্তা। এখানে প্রায় ২০ ফিট রেকর্ড রাস্তা রয়েছে। আর এখান থেকে যা যা রয়েছে আপনাদেরকে দেখাবো। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এর পাশে পরেই রয়েছে আপনার তিনতলা একটা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি রয়েছে। এবং আপনাদেরকে আরও কিছু দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন একটা ভবন, ওটা হলো পাওয়ারটেক্স ফ্যাক্টরি। এটা একটা মোটামুটি একটা ইন্ডাস্ট্রিয়াল একটা ফ্যাক্টরি এলাকা। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি এখানে ৫০ কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে আপনার ৭.৫ লক্ষ টাকা। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত জানার জন্য আমরা সরাসরি ভিতরের দিকে প্রবেশ করব। আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন আশা করছি। যাই হোক, আমরা ভিতরে চলে এসেছি প্রিয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো জায়গা। এই জায়গাটা টিন দিয়ে চতুর্পাশে ওয়াল করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা জায়গা। এখানে দুটি পরপর দুটি খামার রয়েছে। প্রিয় বন্ধুরা, জায়গাটি হচ্ছে একদম সুন্দরভাবে দেখতে গেলে অবশ্যই সরাসরি আমাদেরকে সরাসরি জায়গাতে এসে পথ প্রদর্শন করবেন এবং সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে আবারও বলছি, ৫০ কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৭.৫ লক্ষ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।